শেষ হইল FIFA ক্লাব বিশ্বকাপ এবং FIFA ক্লাব বিশ্বকাপ শেষে আসলে ব্রাজিলিয়ানদের পারফরমেন্সটা কেমন ছিল? আমাদের কিছু প্লেয়ারদের উপরে অনেক বেশি প্রত্যাশা ছিল, তারা কি প্রত্যাশা পূরণ করতে পারছে নাকি পারে নাই? এবং যাদের উপর প্রত্যাশা ছিলই না, যাদের উপরে নজর ছিলই না, তারা বা কেমন করলো? এই বিষয় নিয়ে একটু কথাবার্তা বলা যাক। আমরা দেখছি FIFA ক্লাব বিশ্বকাপে ব্রাজিলের প্লেয়ার তো অনেক অনেক ক্লাবেই খেলে, সব ক্লাব তো আসলে বিশ্বকাপে খেলতে পারে না, যেমন বার্সেলোনা খেলতে পারে নাই, সেইখানটাতে লিভারপুল, আর্সেনালের মতো ক্লাব খেলতে পারে নাই, ম্যানচেস্টার ইউনাইটেড খেলতে পারে নাই। সো অনেকগুলো ব্রাজিলিয়ান ফুটবলারের খেলা আমরা দেখতে পারি না। তবে ব্রাজিলের চারটা ক্লাব খেলছে FIFA ক্লাব বিশ্বকাপে এবং ব্রাজিলের টোটাল ওভারঅল যদি দেখেন 143টা ফুটবলার খেলছে, তো সবাই তো পারফরমেন্স করতে পারবে না টপ লেভেলের। তবে যাদের উপর নজর ছিল, যারা টপ পারফর্মার, তাদের নিয়ে কথা বলি। প্রথমে তরুণদের নিয়ে কথাবার্তা বলবো। প্রথমে যদি বলি সেটা হচ্ছে এস্তেভাও উইলিয়ান। এই বিশ্বকাপে সে তিনবার ম্যান অফ the match হয়েছে। দুর্দান্ত একটা প্লেয়ার। পালমেরাসের এই প্লেয়ারটা এই FIFA ক্লাব বিশ্বকাপে নিজেকে অন্য লেভেলে নিয়ে গেছে। এবং এই যে বিশ্বকাপটা হলো, তার আগে তো Chelsea তাকে সাইন করায় ফেলছে, তবে Chelsea র এগনেস্টে যে গোলটা সে করলো, এটা আসলে Chelsea রিয়েলি রিয়েলাইজ করছে যে আসলে আমরা পানির দামে সোনা পেয়ে গেছি। সো এস্তেভাও উইলিয়ান এই টুর্নামেন্টে নিজেকে অন্য লেভেলে নিয়ে গেছে। এরপর যদি বলি ফ্লামেঙ্গোর আপনার ওয়ালাস ইয়ান, আপনারা সবাই জানেন যে ওয়ালাস ইয়ান একটা দুর্দান্ত তরুণ এবং এই প্লেয়ারটার সবচেয়ে বেশি যে জিনিসটা আমাদের কোচ আপনার হচ্ছে ফিলিপ লুইস ইউজ করে, সেটা হচ্ছে তাকে সাবস্টিটিউট হিসেবে ইউজ করতে বেশি পছন্দ করে। এই কারণেই সে যতটুকু সময় মাঠে নামে ঠিক ততটুকু সময় দলের জন্য খেলে এবং গোল এবং অ্যাসিস্ট করে এবং তার টাইম সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। এই ডিউরেশনের ভিতরে সে কিন্তু রেগুলারলি গোল করছে এবং FIFA ক্লাব বিশ্বকাপেও কিন্তু অনেকগুলো গোল করছে এই আপনার হচ্ছে ওয়ালাস ইয়ান। এরপর যদি বলি সেটা হচ্ছে Joaopedro. এই প্লেয়ারটা সিজন শেষে ব্রাইটনে চলে গেছে ব্রাজিলে সময় কাটাতে, বান্ধবীর সাথে, বন্ধুদের সাথে। হঠাৎ করে ডাক আসলো Chelsea র হয়ে, Chelsea তাকে সাইন করায় ফেললো। Chelsea বলল তোমার ব্যাগ লাগেজ গুজাও, চলে আসো আমেরিকাতে। আসলো, তাকে কি করার, তাকে মেডিকেল শেষ করলো, চুক্তি কমপ্লিট করলো, নামাই দিল মাঠে। সেমিফাইনালে দুটা গোল, ফাইনালে একটা গোল, কি অসাধারণ পারফরমেন্স। এরপর যদি বলি থিয়াগো সিলভার কথা, এই প্লেয়ারটা এখনো পর্যন্ত চিরতরুণ।
সে ফ্লুমিনেন্সকে সেমিফাইনালে তুলছে, দুর্দান্ত পারফরমেন্স করছে। এখন অনেকেই চায় যে থিয়াগো সিলভা ব্রাজিল দলে ফিরুক, তবে সম্ভাবনা আসলে মনে হয় নাই। কার্লো আনচেলত্তি এই লেভেলের, এই এজের একটা প্লেয়ারকে, 40 বছর প্লাস প্লেয়ারকে দলে নিবে কিনা এটা বড় প্রশ্ন। তবে থিয়াগো সিলভা এখনো বোঝাইছে যে বয়স জাস্ট আমার কাছে একটা সংখ্যা মাত্র, আর কিছুই না। মার্কিনোস, লুকাস বেরালদো এই দুটো ফুটবলার্স আপনার পিএসজিকে ফাইনাল পর্যন্ত নিয়ে আসতে অনেক বেশি হেল্প করছে। তবে ফাইনাল তারা হেরে গেলেও এই লং টাইম পারফরমেন্সকে আসলে ভুলে গেলে চলবে না বেরালদো এবং মার্কিনোস। বিশেষ করে মার্কিনোস সামনে থেকে লিড দিয়ে আপনার হচ্ছে Chelsea র সাথেও মোটামুটি কি বলবো, মানে সবাই ব্লান্ডার করে ফেলছে। তাছাড়া টোটাল টুর্নামেন্ট, টোটাল সিজন জুড়ে মার্কিনোস ছিল দুর্দান্ত। এবার যাদের উপর আসলে ভরসা ছিল, যাদের উপরে টার্গেট ছিল যারা পারফরমেন্স করবে, সেই জায়গাটায় ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে আমরা পারফরমেন্স পাই নাই, এটা আমাদেরকে হতাশ করছে। এট the same time রদ্রিগোর কথা কি বলবো, রদ্রিগোকে তাহলে সুযোগই দেয় নাই, এটা হচ্ছে সবচেয়ে হতাশার একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, FIFA ক্লাব বিশ্বকাপে ব্রাজিলিয়ানদের এই পারফরমেন্স, ব্রাজিলের ক্লাবের পারফরমেন্স এবং ফাইনালে আমাদের কোচ আনচেলত্তিও উপস্থিত ছিল, টোটাল বিষয়গুলো কার্লোকে খুব পজিটিভ একটা ভাইব দিছে। দেখেন, দল গঠন করতে কার্লো আনচেলত্তির এই বিশ্বকাপটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল এবং সেই ইম্পর্টেন্সিটা সে পারফেক্টলি কাজে লাগাচ্ছে। আশা করি নেক্সট দুটা ম্যাচের জন্য কার্লো তার সঠিক প্লেয়ারদেরকে সিলেক্ট করবে এবং তারাই খেলবে FIFA ক্লাব বিশ্বকাপ এবং FIFA ক্লাব বিশ্বকাপে যে বাছাই পর্ব, FIFA ক্লাব বিশ্বকাপ না, বিশ্বকাপ এবং বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচগুলো। সো let's see কি হয় দেখা যাক। তো ব্রাজিলিয়ানদের এই টুর্নামেন্টে যে দুর্দান্ত পারফরমেন্স দেখছেন, এটা নিয়ে ব্রাজিলের ক্লাবদের পারফরমেন্স নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি কোনো প্লেয়ারকে আমি স্কিপ করে যাই সেটা কিন্তু বলতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম।